যিনি মারা গেলেন আবেদ, তাকে কবরস্থ করা হলো।
করা হলো, তার কবর থেকে এত বের হতে লাগলো।
তার কবর থেকে এত সুগন্ধি বের হতে লাগলো। বলবেন হুজুর এটা কি হাদিসে আছে?
হাদিসে আছে,
ভাই, অনেক জিনিসই হাদিস দিয়ে আমল করার কারণে আল্লাহ নিদর্শন দেখায়া দেয়।
দেখায়া দেয়।
পটিয়া মাদ্রাসায় মাহফিল শেষে একদিন চট্টগ্রামে পটিয়া মাদ্রাসার গোরস্থানে অনেক বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালারা শুয়ে আছেন।
মাহফিল শেষে চট্টগ্রামে পটিয়া মাদ্রাসার গোরস্থানে অনেক আল্লাহওয়ালারা শুয়ে আছেন।
জিয়ারতে গেলে কয়েকজন ছাত্র আমাকে বললেন, হুজুর কয়েকদিন আগে মারা গেছে আলেম, তার কবর থেকে এখনো মাঝে মধ্যে সুগন্ধি বের হয়।
ছাত্র আমাকে মারা গেছে আলেম, থেকে এখনো মাঝে
জোরে সুরে বলেন আল্লাহু আকবার। আপনারা ইউটিউবে সার্চ করবেন কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টের একটা ঘটনা।
একটা ঘটনা,
সন্তানকে, ছাত্রকে স্বপ্ন দেখালেন, আমার কবরটা একটু লড়াইয়া দাও, এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাও।
লড়াইয়া দাও, জায়গায় নিয়ে যাও।
কয়েকদিন স্বপ্ন দেখার পরে কবরটা যখন খুঁড়তে গেলেন, গিয়ে দেখলেন পানি চলে আসতো।
কয়েকদিন স্বপ্ন দেখার পরে কবরটা যখন পানি চলে আসে, স্বপ্ন দেখালেন।
এই জন্য উনি স্বপ্ন দেখালেন। সন্তান, আমি নিজে দেখেছি, জাতীয় টেলিভিশনগুলো রিপোর্ট করেছে কয়েকটা।
করেছে কয়েকটা।
নবীজির হাদিস, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার।
নবীজির হাদিস, আল কবরু রাউযাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফারিন নার।
মৃত্যুর পর কারো কবরটা হবে জান্নাতের বাগান, কারো কবরটা হয়ে যাবে জাহান্নামের খণ্ড।
মৃত্যুর পর কারো কবরটা হবে জান্নাতের বাগান, কারো কবরটা হয়ে যাবে জাহান্নামের খণ্ড।
আয় রাব্বুল আলামিন, মৃত্যুর পূর্বে ওলি না বানাইয়া, জান্নাতের মেহমান না বানাইয়া তুমি আমাদেরকে মৃত্যু দিও না।
রব্বুল আলামিন ওলি না বানাইয়া, জান্নাতের মেহমান না বানাইয়া তুমি আমাদেরকে
জোরে বলেন আমিন। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মৃত্যুর পরপরই কিয়ামত শুরু হয়ে যায়।
মান মাতা ফাকাদ কিয়ামাতুহু, মৃত্যুর পরপরই কিয়ামত শুরু হয়ে যায়।
কেউ জান্নাতে, কেউ জাহান্নামে।
কেউ জান্নাতে, কেউ জাহান্নামে।
অনেক দিন সময় চলে গেছে ঘোর আর বিভোরে।
অনেক দিন সময় চলে গেছে ঘোরার বিবরে।
এই দুনিয়া দুনিয়া নয়।
এই দুনিয়া দুনিয়া নয়।
আমরা মনে করতেছি আমার ভালোবাসার মানুষই বুঝি আমাকে সবচাইতে বেশি ভালোবাসে।
আমরা মনে আমার ভালোবাসার মানুষ বুঝি আমাকে সবচাইতে বেশি ভালোবাসে।
না না না, স্বার্থের ভালোবাসা, দেহের ভালোবাসা, রূপের ভালোবাসা, সৌন্দর্যের ভালোবাসা, সত্যিকার অর্থে ভালোবাসার প্রেমিকেরা বিবাহর আগে অবৈধ সম্পর্কে যায় না।
না না না, স্বার্থের ভালোবাসা, দেহের ভালোবাসা, রূপের ভালোবাসা, সৌন্দর্যের ভালোবাসা, সত্যিকার অর্থে ভালোবাসার প্রেমিকেরা বিবাহর আগে অবৈধ
কথা বলেন ঠিক কিনা? কি ওয়াজ চাইছি করতাম না, ওয়াজ দি মনে করতেছে খালি সভাপতি সাহেব।
ওয়াজ চাইছি করতাম না, ওয়াজ মনে করতেছে খালি সভাপতি।
কি করতাম কি করতাম কইতাম তো সেটা কথা কমো কি কন?
বলেন আমরা
আমরা প্রধানত কেউ জানি আমারে কইলো 11:30 শেষ করে দিতে, কি 12টা বাজে গেছে?
11:30 শেষ করে কি 12টা বাজে গেছে, আমার আইসি 11:30।
আমার তো হুজুর বয়াইছে 11:30। আমি দেরি করে আইছি, কেডা কইছে আপনারে?
আমি দেরি করে আইছি, কেডা কইছে আপনারে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না আইয়া ঝগড়া করে গেছি, ঝগড়া মানে আইয়া কইছি কেউ আমার 10:15, 10টার আগে 10টা 9 আইছি, গুছাইয়া ফেলতাম।
এনতে আইয়া ঝগড়া করে গেছি, ঝগড়া মানে আইয়া কইছি কি ও আমার 10:30 দিবেন, 10:15 10টার আগে আইয়া পড়ছি, একে 10টা 9 আইছি, গুছাইয়া ফেলতাম। যাক না, আপনারা কোনো দিক দিয়ে যাইতো না, সভাপতিও বলছে, প্রধান অতিথি বলছে, তো গুছাইলে দোয়া দিয়ে দিই বিসমিল্লাহ করে।
না আপনারা যাইতো না, দোয়া দিয়ে দিই।
হ্যাঁ শেষ করতাম।
হ্যাঁ শেষ করতাম।
আচ্ছা আচ্ছা, শুনবা চাইতেছে, পরীক্ষা টরীক্ষাও আছে, পরিস্থিতি বুঝতে হইব, কথা বুঝেন না?
আচ্ছা আচ্ছা, পরীক্ষা টরীক্ষাও আছে, কথা বুঝেন না?
সভাপতি সাহেব এনে আছেন আমাদের মুরব্বী আলেম, তারপরে আবার একজন জনপ্রতিনিধি আছেন মুরব্বী।
সভাপতি সাহেব এনে আছেন আমাদের মুরব্বী আলেম, তারপরে আবার একজন জনপ্রতিনিধি আছেন মুরব্বী।
আমরা তো এমনি ওয়াজ বাদ দেয় এক বছর ঘুমানোর দরকার, আল্লাহ যে 16 বছর থেকে বাঁচাইছে, কথা বলেন ঠিক কিনা?
আমরা তো এমনি ওয়াজ বাদ এক বছর ঘুমানোর দরকার, আল্লাহ
অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক ফিডা ফুডাও খাইছি, এখন একটু সোজা হই।
অনেক দৌড়াদৌড়ি করছি, পিঠা উড়াও খাইছি, এখন একটু সোজা হই।
যাক, এখন মানুষটি যেমনি বইছে, এখন কইতাছে একটু কন না কইলেও তো কেমন দেখা যায়।
যাক, এখন মানুষ যেমনি বইছে, এখন কেমন দেখা যায়।
ওয়াজ তো অনেক ক্ষেত্রে আমার 12টার সময়, এই কিনা কয় 1টার সময় শেষ হয়।
ওয়াজ অনেক ক্ষেত্রে আমার 12টার সময়, 1টার সময়।
যাই হোক, আর 15টা মিনিট চলুক তাহলে ইনশাল্লাহ।
যাই হোক, আর 15টা মিনিট চলুক তাহলে ইনশাআল্লাহ।
কি কন, 15 মিনিট চলুক। আচ্ছা, না ওয়াজ তো যেইভাবে ধরছিলাম আর 1 ঘন্টা 15 মিনিট যাইব না, কইলে হইতো না।
15 মিনিট চলুক। আচ্ছা, ওয়াজ তো বলছিলাম আর 1 ঘন্টা 15 মিনিট যাইব না, আরেকদিন মজা লাগাই দিয়ে যাইতেছে, আবার জায়গায় বসে
আরেকদিন আমু এটার মজা লাগাই দিয়ে যাইতেছে, আবার জাগাই বছর ডাহে, আগামী বছর জায়গা মতো বসাই দিয়ে ইনশাল্লাহ। না তো যেই কথা বলতেছিলাম, আমরা তো ভালোবাসি অনেক প্রেমিকা, বাসেন না আপনারা, করছেন না?
জায়গা মতো বসাই দিয়ে ইনশাআল্লাহ। কথা বলতেছিলাম, আমরা তো ভালোবাসি প্রেমিকা করছেন না, ফেব্রুয়ারি আইতেছে ঘরবাড়ি লইয়া।
14 ফেব্রুয়ারি আইতাছে গরবারি লইয়া। যেই দেশে 14 ফেব্রুয়ারি এই দেশে খবর নাই।
যেই দেশে 14 ফেব্রুয়ারি এই দেশে খবর নাই, কোন দেশ এই নেইমার আর হচ্ছে গিয়া সেটা কি কয় মেসি, বাংলাদেশের মারামারি করে শেষ।
কোন দেশ এই নেইমার আর হচ্ছে গিয়া সেটা কি কয় মেসি, বাংলাদেশের ফোলাফাইন ফিডাফিডি করে মারামারি করে শেষ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক।
এক মুরব্বীরে দেখছি গত বিশ্বকাপের আগে এই 3 শতক ক্ষেত বেচা বরবরায় 5 মাইল পতাকা বানাইছে আর জার্মানির।
মুরব্বীরে দেখছি গত বিশ্বকাপের আগে 3 শতক বরবরায় 5 মাইল পতাকা বানাইছে জার্মানি।
এই পাগল তো বাংলাদেশও আছে, কথা বলেন ঠিক কিনা?
এই পাগল তো বাংলাদেশও আছে, কথা বলে।
আরো কত পাগল এই দেশে আছে।
আরো কত পাগল এই দেশে আছে।
ল্যাংডা বেড়ারে গোসল করায় হেইফানি দা খিচুড়ি রান্ধে, আর ওই খিচুড়ি খাইয়া কয় বাবার দোয়া লইয়া গেছি।
ল্যাংটা বেড়ারে গোসল করায় এই পানিটা খিচুড়ি রাখে, আর ওই খিচুড়ি খাইয়া কয় বাবার দোয়া লয়ে গেছি।
এ কত জায়গা ধুইয়া চিপা চাপা দাইছে, এই পানি দা খিচুড়ি খায়।
কত জায়গা দুইয়া চিপা চাপা দাই, এই পানিটা খিচুড়ি খায়।
এই দেশে তো এরকম পাগলও আছে, কথা বলেন ঠিক কিনা?
এই দেশে পাগলও আছে, কথা বলেন ঠিক কি?
নেইমার আর মেসির পতাকা লইয়া বাংলাদেশে ফিডাফিডি মুসলমানের সন্তান।
নেইমার আর মেসির পতাকা লইয়া বাংলাদেশে পিটাপিটি মুসলমানের সন্তান।
আবার এই দেশে এরকমও দেখি এখন ইসকনের নামে গিয়া সেটা মুসলমানের সন্তান মিছিল দিতেছে।
আবার এই দেশে এরকমও দেখি এখন ইসকনের নামে গিয়া সেটা মুসলমানের সন্তান মিছিল দিচ্ছে।
ভাইয়েরা সাবধান, নবীজি বলছেন তুমি যার বেশ ধরবা, যেই ধর্মের বেশ ধরবা, তার সাথেই তুমি হাসরের ময়দানে উঠবা।
সাবধান, নবীজি বলছেন তুমি যার বেশ ধরবা, যেই ধর্মের বেশ ধরবা, তার সাথেই তুমি হাসরের ময়দানে উঠবা।
দলের কারণে, দলের মহাব্বতে যদি হিন্দু সনাতনী মিছিলে যাও, ইসকনের মিছিলে যাও মুসলমানের সন্তান, আর ওই অবস্থা যদি মারা যাও তাওবা না করে, তাহলে হিন্দুদের সাথে তুমি হাসরের ময়দানে উঠবা, কথা বলেন ঠিক কিনা?
দলের কারণে, দলের মহাব্বতে যদি হিন্দু সনাতনী মিছিলে যাও, ইসকনের মিছিলে যাও মুসলমানের সন্তান, আর ওই অবস্থা তওবা না করে তাহলে হিন্দুদের সাথে তুমি হাসরের ময়দানে উঠবা।
খবরদার সাবধান যুবক, লাভ দেখলেই লাভ মাইরো না, বিপদ আছে সেরদিক।
সাবধান যুবক, লাভ দেখলেই লাভ মাইরো না, বিপদ আছে।
তুমি মুসলমানের সন্তান, এই পরিচয় আগে ঠিক রাখতে হবে।
মুসলমানের সন্তান এই পরিচয় আগে ঠিক রাখতে হবে।
সুরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমি মুসলিম, এই পরিচয় ঠিক রাইখা যদি দল করা যায় তাহলে কর্ম।
আমি মুসলিম, এই পরিচয় ঠিক রাইখা যদি দল করা যায় তাহলে যেই দলের ভিতরে আল্লাহু আকবার তাকবীর দেওয়া যায় না, মুসলমান সন্তান ওই দল।
যেই দলের ভিতরে আল্লাহু আকবার তাকবীর দেওয়া যাইব না, মুসলমান সন্তান ওই দল করব না। তো যেই কথা বলতেছিলাম, কারে ভালোবাসতেছেন?
কারে ভালোবাসতেছে?
এক তাবলীগ করা বুজুর্গর মেয়ে।